দ্বিতীয় অধ্যায় সেট ফাংশন অনুশীলনী দুই পয়েন্ট একের চব্বিশ পৃষ্ঠায় গ নম্বর যে কাজ আছে সেটা আমরা সমাধান করে দেখাবো। তো three three square three Q comma dot dot, তার মানে এটা হাজার হাজার সংখ্যা কোনো আছে ডট ডট দিয়ে, মানে অনেক সংখ্যা আছে। তাহলে এটা কি ধরনের সেট তোমরা ক্লিয়ার হয়ে গেছো, অসীম সেট হবে। আমরা বুঝলে দিলাম এটা অসীম সেট, তবে তোমাদের একটু হালকা করে প্রমাণ করতে হবে। দেখো গ সমাধান দেওয়া আছে, কমা দেব, দিয়ে অঙ্কটা তুলে নিয়েছি যেমন ছিল। তো মনে করি এই এই যে সেট আছে না তালিকা পদ্ধতি আছে, মান আছে, মানটাকে আমরা একটা এ হিসাবে ধরে নিলাম। তো মনে করি এ সমান three three square three Q dot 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 second bracket close, এটাকে আমরা এ সেট হিসেবে ধরে নিলাম। আমরা জানি, আমরা সকলে কিন্তু জানি যে সেটের উপাদান সংখ্যা গণনা করে শেষ করা যায় না তাকে অসীম সেট বলে। মানে যে সেটের উপাদান সংখ্যা, উপাদান মানে মান, এই মানগুলো যখন গণনা করে বা গুণে কাউন্ট করে শেষ করা যাবে না তখন সেটা হয়ে যাবে কি অসীম সেট। তাহলে কি সেট? অসীম সেট। এখানে ডট ডট থাকা মানে এরপরে হাজার হাজার কোটি কোটি লক্ষ লক্ষ সংখ্যা আছে যেটা শেষ হয়নি, ঠিক আছে, ডট ডট থাকা মানে। তো এই জন্য অতএব এ সেটটি একটি অসীম সেট। তাহলে অ্যান্সারে লিখে দেবো এ সেটটি একটি অসীম সেট। আমরা শুধু এটুকু লিখতে পারি একটি অসীম সেট অথবা শুধু অসীম সেট, এটা লিখে দেব। আমরা যদি অ্যান্সারগুলো দিয়ে দিই তাহলে স্যাররা অথবা সকলে শিওর হয়ে যাবে এটা কি ধরনের সেট, বা অঙ্কটা আমাদের সমাধান সম্পূর্ণ কমপ্লিট হয়েছে। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.